কি কি বিষয়ের উপর আলোচনা হতে পারে?
আজকে আমাদের ত্রিপুরা সংবাদপত্র বিক্রেতা সমিতির সতেরোতম দ্বিবার্ষিক সম্মেলন হতে চলেছে বিপণী বিতান মার্কেটে। এখানে আমাদের সমস্ত হকার ভাইদের নিয়ে প্রত্যেক দুই বছর পর পর আমরা সম্মেলন করি। এতে আমাদের থাকবে মালিকদের কাছে দাবি দাবা নিয়ে অনেক আন্দোলন থাকবে। প্রত্যেকবারই আমাদের যে মানে মালিকদের কাছ থেকে আমরা কিছু আদায় করতে পারি, বোনাস নিয়ে আলোচনা থাকবে, আমাদের কি কি সুবিধা দিতে হবে, এসব নিয়ে আজকে আমাদের সারাদিন ব্যাপী এবং দুই বছরের বাৎসরিক হিসাব পেশ করা হবে। এবং আগের যে কমিটি ছিল এই কমিটি আজকে ভেঙে দেওয়া হবে। আজকে নতুন করে আবার কমিটি গঠন হবে। সম্পাদক এবং প্রেসিডেন্ট আজকে এখানে মানে এখানে গঠিত হবে আজকে নতুন করে।
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছো না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে।
আর এইভাবে যদি কাজ চলতে থাকে দেখবে তোমাদের বাড়ি দু বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকে আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজ তো ধরে ফেলেছি।
হ্যাঁ,
এখন কি করব, কোথায় যাব, কিছু তো বুঝতে পারছি না।
কেন? ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত পাঁচ বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেন্দা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
Okay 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 okay.